এখন বাজে ভোর 5:15। আজকে আমি আর আমার বন্ধু মানস দুজনে মিলে বেরিয়ে পড়েছি অনেক দূরে কোথাও যাব বলে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাব হীরক রাজার দেশে। সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত হীরক রাজার দেশের ছবির শুটিং এইখানেই হয়েছিল। আজ আমরা যাব পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়ে। হাওড়া বর্ধমান মেন লাইন লোকাল ধরে সকাল 6:35-এ আমরা এসে নামলাম বর্ধমান স্টেশনে। তারপরে আবার 7:30 বর্ধমান ঝাঝা মেমু স্পেশালে করে চলে এলাম আসানসোল স্টেশনে। আসানসোল স্টেশনের বাইরের চিত্রটা কিন্তু খুবই সুন্দর, কারণ এখানে যে এত সুন্দর আর্ট গ্যালারি বানানো রয়েছে, এগুলো দেখে কিন্তু মন ভরে গেল। এই গ্যালারিটা কিন্তু সব স্ক্র্যাপ লোহা দিয়েই তৈরি। আসানসোল থেকে 10:15-তে আবার আমরা ট্রেন ধরে নিলাম আসানসোল আদ্রা মেমু। আর এই ট্রেনে করেই আজকে আমরা পৌঁছে যাব জয়চণ্ডী পাহাড় জংশন স্টেশনে। আর যাওয়ার পথে এই যে দামোদর নদীর যে দৃশ্যটা, সত্যি উফ, এত অপরূপ লাগছিল, মনে হচ্ছিল একবার যদি ওখানে নেমে একটু ঘুরে আসতে পারতাম তাহলে কিন্তু খুবই ভালো হতো। ট্রেনে যাওয়ার পথে দূরে একটা পাহাড় দেখতে পেলাম, তা খোঁজ নিয়ে জানলাম এটা হচ্ছে পাঞ্চেত হিল। তা আজকে এখানে যাব না, এখানে আরও একদিন আসা যাবে এখানে। ফাইনালি আমরা চলে এলাম এখন জয়চণ্ডী পাহাড় স্টেশনে। এই আমি আর মানস, ওই দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে। তো ওভারব্রিজের ওপরে ওঠার পর পাহাড়টা কিন্তু দারুণ লাগছে। এই হচ্ছে জয়চণ্ডী স্টেশন, জয়চণ্ডী পাহাড় জংশন। ওই যে ওভারব্রিজ থেকে বাইরে বেরিয়েই কত টোটো অটো দাঁড়িয়ে আছে, যাওয়া যাক দেখি। অটো টোটো আলাদা অনেক ভাড়া চাইছে, দেখি শেষমেশ কত টাকা রাজি হয়। দুজনে যাবে বলছে, এখান দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে পাহাড়, বলছে দুজনের 100 টাকা। তো চলো দেখি কত টাকা শেষমেশ ওরা রাজি হয়, নাহলে অন্য ব্যবস্থা দেখতে হবে। দেখো স্টেশনের বাইরে আমরা তো আর অটো টোটো ধরলাম না, কারণ অত টাকা পয়সা দেওয়া যাবে না, অনেক টাকা চাইছে। আর দেখি সোজা হাঁটা দিয়েছি, এখন সামনে একটা মোড়ের মাথা রয়েছে, ওখান থেকে রানিং কোনো টোটো অটো যদি পাই আমার মনে হয় অল্প পয়সাতেই হয়ে যাবে। এই মোড়টার নাম হচ্ছে নন্দুয়ারা।
তো ফাইনালি আমরা পাহাড়ের কাছে এসে পৌঁছে গেছি। আর ওই টোটোওয়ালারা ওরাই আবার আমাদের নিয়ে এলো, তবে 20 টাকা করে ভাড়া নিয়েছিল। আর ওই সামনের মোড়টা নামিয়ে দিয়েছে, ওখান থেকে হেঁটেই 5-7 মিনিট লাগলো। তাই আমরা এসে পৌঁছে গেছি। এই পেছনেই আমাদের পাহাড়। চলুন এবার পাহাড়ে ওঠা যাক, দেখা যাক। পাহাড়ে ওঠার একটা আলাদাই মজা আছে। এই প্রথম পাহাড়ে উঠছি। পাশে এখানে একটা ইস্কনের ছোট মন্দির মতো আছে। এই ইস্কনের মন্দিরে পাহাড়ের সামনেই যে ইস্কনের মন্দিরটা আছে, এখানেই আমরা ভোগের প্রসাদ খাওয়ার জন্য ওনাদের কাছে 80 টাকা করে দুজনে দিয়ে দিলাম, 160 টাকা। তা আমরা পাহাড়টা ঘুরে আসি, তারপর এখানে এসে মন্দিরের ভোগের প্রসাদ খেয়ে তারপর আমরা বাড়ি যাব। তো পাহাড়ের এখানে বিশাল বড় ফাঁকা মাঠ আছে, আর গাড়ি পার্কিংয়ের অনেক জায়গা আছে। দেখুন সব গাড়িগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে।
পাহাড়ে ওঠার আগে রাস্তার দুধারে কিন্তু অনেক দোকানপাট আছে। এখানে হোটেলও আছে, তারপরে চা, আবার কচুরি সবই এখানে পাওয়া যায়।
শ্রী শ্রী জয় চণ্ডী মাতা ও বজরংবলীর মন্দির। এই হচ্ছে জয়চণ্ডী পাহাড়ে ওঠার রাস্তা।
টোটাল কটা সিঁড়ি আছে দাদা? কটা সিঁড়ি আছে টোটাল? 503। 503।
503টে সিঁড়ি, বাপ রে বাপ, পারবো তো?
Up and down 1006। 1006খানা।
হ্যাঁ, তো পাহাড়ে উঠতে গেলে এনার্জি লাগবে, যার জন্য একটু লেবু জল তো দরকারই আছে। এই দাদার কাছে একটু লেবু জল খেয়ে নিই, 10 টাকা করে গ্লাস। হ্যাঁ, চুইংগামটা একটু পরে লাগবে, আগে লেবু জলটা খেয়ে নিই। মানুষ ওখান থেকে সিঁড়ি গুনছে কটা সিঁড়ি আছে, আমাদের বলা হয়েছে 503টা সিঁড়ি আছে। 50টা সিঁড়ি সবে উঠেছি, এখনই হাঁপিয়ে গেলাম। এখনও তো 450 সিঁড়ি বাকি। হ্যাঁ, তাড়াতাড়ি যাই, নাহলে আবার দেরি হয়ে যাবে। এখানে একটা দুর্গ মতো রয়েছে। ওমা,
পাহাড়ে ওঠার রাস্তাটা কিছুটা সিঁড়িটা কিন্তু খুবই খাড়াই, যার জন্যে উঠতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল। আর কিছুটা ওঠার পরেই খুব হাঁপিয়ে যাচ্ছিলাম।
ফাইনালি আমরা মনে হয় পৌঁছে গেলাম নাকি? ওই তো জয়চণ্ডী মাতার মন্দির, আর এই যে বজরংবলী মন্দির।
মন্দিরের ভেতরটা আমরা এসে জুতো খুলে তারপর ঢুকবো। আগে উপরটা ঘুরে আসি। জয়চণ্ডী মাতার মন্দির।
আর পাহাড়ের উপরে উঠে যে চারিদিকের দৃশ্যটা এত সুন্দর লাগছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না যে এই সময় আমার কীরকম ফিলিংস হচ্ছিল। এই হচ্ছে জয়চণ্ডী মায়ের মন্দির। আর মন্দিরের গেটের পাশেই রয়েছে একটা ছোটোখাটো ডালা প্লাস ফটোর দোকান। ওখান থেকে আপনারা চাইলে পুজোর জন্য সব সামগ্রী পেয়ে যাবেন। আর মন্দিরের ভেতরে ফটো তোলা বারণ, তাও আমি একটুখানি দূর থেকে তোলার চেষ্টা করলাম, আপনাদের দেখানোরও চেষ্টা করলাম যে কীরকম মায়ের মূর্তিটা।
20 টাকা তো।
হনুমান মন্দিরটা দেখাই চল। জয় বজরংবলী।
বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে আরও অনেক এরকম দর্শনীয় স্থান তোমাদের সামনে তুলে ধরতে পারি।
ওঠার সময় কিন্তু খুব কষ্ট হয়েছে, না আমার সময় কষ্ট নেই, যত কষ্ট ওঠার সময়। এই পড়ে গেলাম।